মাধ্যমিক তো মাধ্যমিকের রেজাল্ট হলো, জেলায় তো র‍্যাঙ্ক করেছে, কিন্তু দিনহাটায় লোকেরা আশানুরূপ না।
এই বছর তো
এক একবার এক একটা ব্যাচ আসে, একবার হয়তো দেখা গেল যে দশ জনের মধ্যে প্রথম দশ জনের মধ্যে দিনহাটার থেকে দশ জন ছিল, বারবার হয়তো সেটা হয় না, এবার হয়নি, ভবিষ্যতে
গত বছরও দু বছর থেকে একটু এরকম হচ্ছে, দু বছর থেকে দিনহাটায় এরকম হচ্ছে, গত বছর হয়নি।
হ্যাঁ মানে বললাম তো যে এটা ব্যাচের উপর খানিকটা নির্ভর করে এবং শুধু এখানে বলে না, সারা রাজ্যের সব জেলায় তো আর সব মহকুমায় তো আর ফার্স্ট সেকেন্ড থার্ড বা দশের মধ্যে হয়নি। এবার হয়নি বলে যে ভবিষ্যতে হবে না তা না, ভবিষ্যতে হবে, আবার একটা ভালো ব্যাচ আসবে, তাদের মধ্যে অনেকেই হয়তো আবার র‍্যাঙ্ক করবে।
আপনি বিভিন্ন স্কুলের শিক্ষকদের নিয়ে আলোচনা করবেন যে ভালো হয় এ করা হয়, বা বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের সঙ্গে আলোচনা করবেন যে আর সামনে বছর কেমন করে করা হয়।
হ্যাঁ না না, এটা একবারের জন্য আমি এমন কোনো গার্জিয়ান হইনি যে আমি গিয়ে স্কুল কর্তৃপক্ষের সাথে আলোচনা করবো যে কেন এটা হলো না। এই মাতব্বরিটুকু করার অধিকারও আমার নেই। স্কুল কর্তৃপক্ষ যথেষ্ট ওয়াকিবহাল কি করে স্কুলের ফলাফল, ছাত্রছাত্রীদের ফলাফল ভালো হয় এবং কি করে তাদের স্কুলের নাম বৃদ্ধি হয় সে ব্যাপারে তারা অনেক ভালো জানেন। তাদেরকে জ্ঞান দেওয়ার আমার প্রয়োজন নেই,
মাধ্যমিকের রেজাল্ট হলো, যারা ভালো রেজাল্ট করে তাদেরকে।
বার্তা দেওয়ার প্রয়োজন নেই। যারা পড়াশোনা করে না এখন তারা জানে যে কি করে, আর যারা ডিরেল্ড হয়ে যায় তাদের আমাদের বরঞ্চ তাদের নিয়ে চিন্তা, যারা ডিরেল্ড হয়ে গেছে বা ডিরেল্ড হওয়ার পথে তাদেরকে কি করে আবার লাইনে ফেরত আনা যায় সেই ব্যাপারে আমরা চিন্তা করছি। যারা পড়াশোনা করে তাদের নিয়ে ভাববার
সেই।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।
কাউকে বার্তা দেওয়ার প্রয়োজন নেই। যারা পড়াশোনা করে না এখন, তারা জানে যে কি করে, আর যারা ডিরেলড হয়ে যায় তাদের আমাদের বরঞ্চ তাদের নিয়ে চিন্তা, যারা ডিরেলড হয়ে গেছে বা ডিরেলড হওয়ার পথে তাদেরকে কি করে আবার লাইনে ফেরত আনা যায় সেই ব্যাপারে আমরা চিন্তা করছি। যারা পড়াশোনা করে তাদের নিয়ে ভাববার খুব একটা দরকার নেই।